আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো, এই ফুলের নামটা কি জানি না। এই ফুলগুলো এই যে দেখতে পাচ্ছেন, একটা সাপ চলে যাচ্ছে। ইয়া আল্লাহ, মাফ করো তুমি। এত ভয় লাগে আমার সাপকে, বলে বোঝানোর মতো না। জানি না দেখতে পাচ্ছেন কি না, সাপের একটু মুখ দেখা যাচ্ছে। এই তো। আর আমি এসেছিলাম এই কাপড়গুলো মেলে দেওয়ার জন্য, তবে আমার প্রচুর ভয় করছে। দেখতে পাচ্ছেন? মাই গড, জানি না কেন জানি আমার সাপ এত ভয় লাগে, আর কিছু তেমন একটা ভয় লাগে না, বাট সাপ আমার অনেক ভয় লাগে। এই পুঁটি মাছ দিয়ে আমড়া দিয়ে টক রান্না করব। এগুলো কেটে রেডি করে রেখেছি, সাথে রসুন। আর এই শাকগুলো ভাজি করব। আমাদের এখান থেকে তোলা শাক তুলে রেখেছি, এখন এগুলোকে বেছে নেব, পরিষ্কার করে বেছে এগুলো ভাজি করব। কিছু নষ্ট হয়ে গেছে, আবার কিছু ভালো আছে। দেখি যতটুকু হয় ততটুকু ভাজি করব। আর এই তো শাকগুলো বেছে ধুয়ে এতটুকু হয়েছে, পরিষ্কার করে ভাজি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর তার সাথে আছে বাঁধাকপি ভাজা। আর এই তো বাঁধাকপিকে একটু পোড়া পোড়া করে ভাজি করে নিয়েছি। ওনারা গিয়েছিলেন, আমার হাজব্যান্ড, আমার ছেলে দুইটা গিয়েছিল তার বাবার সাথে আমার মায়ের কবর জিয়ারত করতে। আর সেখান থেকে আসার সময় আমার বোন এই মাছগুলো দিয়ে দিয়েছে। তো এগুলোকে এখন বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে এটাকেও রান্না করে নেব। আর সেখানে গিয়ে হঠাৎ করে গিয়েছেন, তো আমার ছোটো আম্মু তাদেরকে খাইয়ে দিয়েছেন। তো ওনারা কী কী খেয়ে এলেন, আমি তো তাদের জন্য ভাত রেডি করে রেখেছি। তো তারা বলছে যে না, আমরা খেয়েছি, এসেছি। কচু শাক রান্না করা ছিল, টক রান্না করা ছিল, এরপরে ছোটো ছোটো এই মাছগুলো রান্না করা ছিল, চিংড়ি ভাজি ছিল। তারা এগুলো দিয়ে খেয়ে এসেছে। আর আমার জন্য দিয়ে দিয়েছেন একটু কচু শাক, আপনাদের সাথে শেয়ার করি, ওয়েট করেন। যেহেতু ওনারা গাড়ি সাথে নিয়ে গিয়েছেন, একটু আর্জেন্ট তাড়াহুড়ার মধ্যে আমার জন্য এগুলো দিয়ে দিয়েছেন।
আমার ছোটো আম্মু পলিব্যাগে করে আমার জন্য এগুলো দিয়ে দিয়েছেন। আমিও পছন্দ করি কচু শাক, আমরা সবাই পছন্দ করি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করা হয়েছে। আমি তো খেয়ে নেব, এখন গোসল করব, গোসল করে তারপরে খেয়ে নেব। আর এই মাছগুলো রান্না করব, তারপর গোসলে যাব।